জ্যৈষ্ঠ মাসের 15 দিন তো হয়েই গেল, আমও প্রায় শেষের দিকে চলে আসছে। আর এখন আমাদের বাড়িতে অনেকেই মানে আত্মীয় স্বজনরা আম পাঠাই দিছে, একসাথে কত আম খাওয়া যায় বলেন। তো আজকে আম দিয়ে কি করব সেটাই দেখতে থাকেন আর পুরো ভিডিওটা দেখতে থাকেন, অনেক ভালোই লাগবে মনে হয়। তো চলেন ইন্ট্রোটা দিয়ে নিই। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি কিন্তু ভালোই আছি। সকাল সকাল বসে পড়ছি আম ছুলতে, কারণ এই আমগুলো দিয়ে আমি এখন আম সত্ত্ব বানাবো। সব আম একসাথে পেকে গেছে, এত আম তো খাওয়া সম্ভব না, তাই না? আর আম আবার এত পাকলে আমারও ভালো লাগে না খাতে। তো তাসিনের আব্বু তো খাচ্ছে, আর ছেলেরাও টুকটাক খাচ্ছে। আমি বাপু অত আম টাম খাই না। এখন যত আম আসছে ফেলাই তো আর দেওয়া যাবে না। তো আমগুলো এখন আমি হচ্ছে ছুলে সব খুঁটে ঘুটে নিলাম, এখন জাল দিব, জাল দিয়ে আম সত্ত্ব করব। তো চলেন তাহলে। তো তার মধ্যে আবার তাসিনের আব্বু পাট শাক কিনে পাঠাইতেছে, এই যে পাট শাকগুলো বেছে নিব। তো আম কিন্তু আমার জ্বালানো শেষ, আম জ্বালায় আসছি ছাদে নেড়ে দিতে। এখন হচ্ছে আপনাদের মালটা দেখায়, আমার কাছে কিন্তু আবারও মালটা হয়েছে। আর এই ফুল গাছটা তো তাজিম লাগাইছিল, সেটা আবার হয়েছে। আর এই ঝালগুলো হচ্ছে বোম্বাই মরিচ। তো এই ঝালগুলোতে যে এত পরিমাণ মানে ফুল আসছে কিন্তু ঝাল হচ্ছে না। আপুরা একটু বলবেন তো কি করলে ঝাল হবে? আর এই যে কুমড়োর মাচান দেখছেন, এই কুমড়োর মাচান আসলে আমি কেটে দিব, রাখবো না। এখানে কোনো কুমড়োও হয় না, কিছু না, শাকও খাওয়া যায় না। তো এই যে দেখেন আমার সেই আম, আমি হচ্ছে জাল দিয়ে তারপরে কিন্তু নেড়ে দিছি ছাদের পরে। তো ছাদের পরে তো আকাশ মেঘলা হয়ে রয়েছে, আম নেড়ে দিয়ে তো কোনো লাভ হবে কিনা জানি না, বুঝতে পারছি না, ফেলাই দিতে হয় কিনা তাও জানি না। তাও কষ্ট করে জাল টাল দিয়ে রোদে দিলাম যে কি কি হয়, কারণ আম সত্ত্ব খেতে ভালোই লাগে, তাই না? পাকা আমের আমসত্ত্ব তো আরো বেশি ভালো লাগে। তো এই যে চলেন আমার ড্রাগন গাছ দেখায়। ড্রাগন গাছে কিন্তু এই যে দেখেন ড্রাগন হয়েছে, সেদিন যে ফুল তুলে ফুলের ছবি তুলে আপনাদেরকে দেখাইছিলাম। আর এটাও হচ্ছে বোম্বাই মরিচ গাছ আর কুল ঝাল গাছ। তো এটা তার সেটা বললাম যেটা, ওটা হচ্ছে ঝাল হচ্ছে না, অতিরিক্ত ফুল হচ্ছে কিন্তু ঝাল হচ্ছে না। কারো যদি জানা থাকে কি করলে ঝাল দাঁড়াবে সেটা অবশ্যই বলবেন। তো সিঁড়ি থেকে নামতে নামতে আমার কাঠকুটোগুলো দেখাই দিলাম যে আমি এই কাঠ দিয়েই রান্না করি। এখন রান্নাঘরে চলে আসছি। আজকে হচ্ছে রান্না করব তাসিনের জন্য চিংড়ি মাছ দিয়ে বিরিয়ানি রান্না করব, গোশ রান্না করব, পাট শাক রান্না করব। এই চিংড়ি মাছের বিরিয়ানি কিন্তু আমি রেসিপি হিসেবে আপনাদের সঙ্গে আগেই শেয়ার করে দিছি, আপনারা হয়তো দেখছেন অনেকেই। তো আজকে হচ্ছে আমি পুরো ব্লগটা শেয়ার করে দিলাম, মানে সেদিন সকাল থেকে কি কি করছিলাম সেই ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম, ভালো লাগবে অবশ্যই। তো এখানে হচ্ছে সেই বিরিয়ানিটা রান্না করে দিলাম। আজকে আর ডিটেলস ভিডিওটা দিলাম না, সেদিন যেহেতু আমি chicken, sorry, <laughs> chicken chicken হয়ে যায়, সেদিনও হয়ে যাচ্ছিল। চিংড়ির বিরিয়ানিটা আজকে তার আমি পুরোপুরি দেখালাম না, দেখতে চাইলে আমার পেজে ভিডিও দেওয়া আছে, আপনারা যেয়ে দেখে আসতে পারেন। তো এখন হচ্ছে চিংড়ির বিরিয়ানিটা তো হয়ে গেছে, ওটা নামায় রেখে পাট শাক বসাই দিছিলাম পাশের চুলোয়, তো সেটাও হচ্ছে সিদ্ধ হয়ে গেছে প্রায়। তো ঝাল দিতে ভুলে গেছি, ঝাল দিয়ে দিলাম। আর এখন হচ্ছে এটা শুকাই গেলে একসাথে গোশ আর শাকটাও আমি তেলের উপর দিয়ে দিব। তো তার আগে কিন্তু আমি সাদা ভাতও রান্না করে নিছি, মানে বিরিয়ানি যখন রান্না করছি তখন সাদা ভাতও রান্না করছি। তাসিনের আব্বু আবার বিরিয়ানি অত পছন্দ করে না, আমরা ছেলে মা তো বিরিয়ানি খুবই পছন্দ করি। আমাদের যদি তিন বেলাও বিরিয়ানি দাও আমরা খাতে পারি, গরুর বিরিয়ানি হোক ছাগলের বিরিয়ানি হোক যে বিরিয়ানি হোক না কেন আমাদের ভালো লাগে খাতি। আর হ্যাঁ, চুলোয় আম জ্বালায় কিন্তু চুলোর অবস্থা খারাপ, আগের দিনও বলছিলাম আজকেও বলে দিলাম, দেখে নেন। আবার যেন কেউ বললেন না যে চুলোর একই হাল, সেদিনও দেখলাম একই অবস্থা, আজকেও দেখলাম। আরে সেই দিন আর আজকের ভিডিও কিন্তু একই, এই জন্য চুলোটা লেপা হয়নি, পরে কিন্তু আমি চুলো পরিষ্কার করে ফেলছি। তো এখন হচ্ছে পাশের চুলোয় পেঁয়াজ আর রসুন থেতো করে দিয়ে দিছি, শাক তেলের পরে দিব, আর এখানে হচ্ছে গোশ চড়াই দিব। ভাতের সঙ্গে যে গোশ খাবো সেই গোশটাই, আর ওই বিরিয়ানির সাথেও খাবো, যেহেতু চিংড়ির বিরিয়ানি খুব বেশি চিংড়ি মাছ তো থাকে না, এই জন্য হচ্ছে ভাবলাম যে একটু গোশ রান্না করি। তো সেই গোশটা দিয়েই হচ্ছে কষা কষা করে রান্না করব, বিরিয়ানির সঙ্গে খাবো। বেশ ভালোই লাগছিল খাতি। আর অনেকদিন কিন্তু হয়ে গেছে এই ভিডিওটা, তো দেওয়া হয়নি আসলে, ঠিক মতো কারেন্টও থাকে না, আবার সময়ও থাকে না, এই জন্য আরও হচ্ছে না। সামনে ঈদ, আরও অনেক কাজ আছে, এই জন্যই আসলে ভিডিও এডিট করাই হচ্ছে না। আর আজকাল তো আমার একদম ব্লগ আর ব্লগ, সেই জন্য ভিডিও থেকে মানে ফেসবুক থেকে বের হয়ে আমি ভিডিও এডিট করতে বসছি। যেহেতু আমি কাউকে কমেন্ট করতেই পারছি না, মানে দুই একটা কমেন্ট করলেই ব্লক হয়ে যাচ্ছে। এই সমস্যাটা কার কার হচ্ছে, যারা ভিডিওটা দেখছেন যদি দেখে থাকেন অবশ্যই আমাকে জানাবেন যে এই সমস্যাটা আসলে কার কার হচ্ছে। আমি তো কয়টা পাঁচটা ছয়টা কমেন্ট করলেই ব্লক হয়ে যাচ্ছে, কি এক জ্বালা বলেন তো, কিছু করার নেই। তো তারপরে এই যে এখন আমি রান্না বান্না করে নিচ্ছি, গোশটা কিন্তু আমার কষায় ঝোল দেওয়া হয়ে গেছে। আর এই আমটুকু হচ্ছে ওই যে যেটুকু রোদে দিয়ে আসছিলাম আর একটু থুয়ে দিছিলাম, পরে দেবো, তো একসাথে দিলে হয়তো অনেক পুরু হয়ে যাবে, তো সেই জন্য আর দেইনি, পরে দেবো এটা। আর এখন হচ্ছে এই যে চিংড়ির বিরিয়ানিটা তো আগেই রান্না করছি, সেটা এখন একটু নাড়াচাড়া করে দিব, কারণ এখন বেড়ে নিব, ভাত খাবো, অনেক বেলা হয়ে গেছে। তো সবকিছুই রান্না বান্না শেষ, এখন চিংড়ির ভাত চিংড়ির বিরিয়ানিটা বেড়ে নিয়ে ঘরে চলে যাব। আর আমরা তো ঘরেই খাই, ডাইনিং টেবিলে খাই না, আপনারা দেখছেনই যে আমরা মেঝের পরে বসে বসে ভাত খাই। তো এখন সবকিছু বেড়ে নিয়ে আমরা ঘরে চলে যাব খেতে। আর আজকের দিনটা কিন্তু শুক্রবার ছিল, শুক্রবারের দিন আসলে একটু ভালো মন্দ না খেলে আসলে ভালো লাগে না, আমার তো লাগে না। আমার মন চায় শুক্রবার আসলে ছেলেদেরকে একটু ভালো মন্দ রান্না করে দিই। তো আজকে এই যে রান্না বান্না করে নিয়ে আসছে চিংড়ির বিরিয়ানি, সাদা ভাত, গোশ, পাট শাক আছে, সাথে কিন্তু লেবু কেটে নিছি আর কিছু ডিম সেদ্ধ করে নিছি। এই তো আমাদের খাওয়া দাওয়া। আর পাট শাক খেতে তো অনেক মজা লাগে, সাথে যদি লেবু হয়, আমি তো পাট শাক শুধু খেয়ে ফেলতে পারি। তো চিংড়ির বিরিয়ানিটাও মজা হয়েছিল, গোশটাও মজা হয়েছে, সবকিছুই মজা হয়েছে। এখন এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে সবাই জানাবেন। ভিডিও যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও এখানে শেষ করে দিলাম এবং আজকে আমি বিদায় নিয়ে নিচ্ছি খেতে খেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হবো আপনাদের সঙ্গে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।